আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে আকাশের অবস্থা, অনেক রোদ, মাথার উপরে সূর্য, আর এই যে মসজিদ, এখন নামাজ পড়তে যাচ্ছে, অনেক রোদ। আপনাদের একটু দেখাই কি রোদ হয়েছে। দেখুন কি, এই যে গাছগুলো সব নীরবে আছে গরমে, অনেক রোদ। এই রোদ দেখুন কি অবস্থা, এই সূর্য। এই যাওয়ার পথে এখানে একটা গোলাপ গাছ আছে, গোলাপ গাছে ফুল ফুটেছে, জবা গাছ। আর এই দেখেন রাস্তার পাশে একটা পেয়ারা গাছ, পেঁপে গাছ। এই যে মসজিদ, জামাত বানাত দাঁড়াই গেছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেন। এখানে যে মসজিদ, বেশ একটা হাই ফাই না, এই যে মসজিদের এরিয়া, এটা হচ্ছে মসজিদের এরিয়া। এখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আর জুমার নামাজ পড়ার জন্য অন্য জায়গা। তা আপনাদেরকে একটু দেখাই মসজিদটা। এটা হচ্ছে মসজিদের বারান্দা বলা হয়, বাইরের অংশ। আর মসজিদের ভিতরে এই যে এটা হচ্ছে মসজিদের ভিতরে এসি আছে, সাতটা এসি আছে। এই কোনো একটা এপাশে পুরো মসজিদ এখন এসি। নামাজ পড়ার জন্য ভালোই, মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। গ্রাম অঞ্চলের মসজিদ, তা তো ভালোই। অন্য জায়গায় তো মসজিদে এসে উপরে বাংলাদেশের মতো টিন দিয়া ভিতরে পানি পড়ে। আর এসে পাশে এসে মসজিদের বাইরের অংশ, আর এটা হচ্ছে মসজিদের মিনার। আর মসজিদের পাশে যে কি সুন্দর গাছপালা আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো এসে এরকমই অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে আর ঘাস আছে মসজিদের এই পাশে প্লাস্টার করা। আর এই যে পতাকা দেখছেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ার স্বাধীনতার উপলক্ষে সবগুলো টানানো হয়েছে। 31 তারিখে মালয়েশিয়ার স্বাধীনতা। এই যে মসজিদের এরিয়া, এগুলো সবকিছু ট্যাপ নতুন বসা হয়েছে, কিছুদিন হয়েছে বসা হয়েছে, সব নতুন। আর বেশি হয়েছে মাদ্রাসা, মানে স্কুল, মালয়েশিয়ার স্কুল। তো এই যে পর্যন্ত।
আকাশে এই যে আপনাদেরকে দূর থেকে দেখায় মসজিদটা, তাহলে আপনারা দেখতে পাবেন এটা মসজিদের গেট। এই যে এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ার মসজিদ। তাহলে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।